জাবিতে ছাত্রদল নেতা হাবিবুর রহমান কবিরের উনচল্লিশতম মৃত্যুবার্ষিকী পালিত। বিস্তারিত দেখুন আসিফুজ্জামান আসিফের প্রতিবেদনে। নানা আয়োজনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক নেতা হাবিবুর রহমান কবিরের উনচল্লিশতম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। মঙ্গলবার বিকেলে আশুলিয়া নয়াপাড়া এলাকায় দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। এ সময় মরহুমের আত্মার মাগফিরাত কামনা করায় বিশেষ দোয়া করা হয় এবং পরে উপস্থিতিদের মাঝে তাবারক বিতরণ করা হয়। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসেও দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, উনিশশো উননব্বই সালে বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রদল নেতা হাবিবুর রহমান কবিরকে হত্যা করা হয়।
ওই সময় কিন্তু জানতেন যে কোনোভাবে এই হামলা।
দৈনিক বর্তমান সংবাদ, সত্য প্রকাশে অদম্য। সবার আগে সব খবর পেতে ভিজিট করুন W W W dot দৈনিক বর্তমান সংবাদ ডট কম।